ঠাকুরগাঁয়ে মাদকসহ সরকারি গেজেটভুক্ত জুলাই যোদ্ধা সেলিম রেজাকে আটক করেছে যৌথ বাহিনী। ঠাকুরগাঁও সদর থানার ওসি সরোয়ার আলম খান বলেন, সোমবার সন্ধ্যায় সদর উপজেলার জামালপুর ইউনিয়নে শিবগঞ্জ এলাকায় অভিযান চালিয়ে তাকে আটক করে যৌথ বাহিনী। এরপর রাত সাড়ে এগারোটার দিকে তাকে থানায় হস্তান্তর করা হয়। আটক সেলিম রেজা জামালপুর ইউনিয়নের মহেশপুর গ্রামের খোরশেদ আলীর ছেলে। তিনি সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের তালিকাভুক্ত জুলাই যোদ্ধা। ওসি সরোয়ার আলম খান বলেন, দীর্ঘদিন ধরে সেলিম রেজা এলাকায় মাদকের ব্যবসা করে আসছিল। গোপন সংবাদের সূত্র ধরে সোমবার সন্ধ্যায় সদরের জামালপুর ইউনিয়নের শিবগঞ্জ এলাকায় মাদক বিরোধী অভিযান পরিচালনা করে যৌথ বাহিনী। এ সময় একুশ বোতল ফেন্সিডিল সহ জুলাই যোদ্ধা সেলিম রেজাকে আটক করা হয়। এছাড়া তার কাছে নগদ বিয়াল্লিশ হাজার টাকা, দুইটি মোবাইল ফোন ও জুলাই যোদ্ধার একটি কার্ড পাওয়া গেছে। স্থানীয় বাসিন্দা নজরুল ইসলাম বলেন, জুলাই যোদ্ধার প্রভাব খাটিয়ে এলাকায় মাদকের ব্যবসা করে আসছিল সেলিম। তাকে যৌথ বাহিনী ধরাতে এলাকায় স্বস্তি ফিরে এসেছে। আমরা চাই পুরো জেলা জুড়ে মাদক বিরোধী অভিযান চলমান থাক, তাহলে এই সমাজ সুন্দর হবে।